আগের পর্বে আপনারা শুনেছেন অর্চি ও আদ্রেইকে একসাথে সায়েন্স কম্পিটিশনে পার্টিসিপেট করতে হয়। তারই কিছু জিনিস কিনতে গিয়ে অর্চির দেখা হয় তার পুরনো শত্রুর সঙ্গে। সেই শত্রুর হাত থেকে আদ্রেই তাকে বাঁচায়। তারপরে আদ্রেই রায়া ও বিবেকে লুকিয়ে রাখা একটি সত্যির ব্যাপারে জানতে পারে। এরপরে কি হতে চলেছে শুনুন। বেশ কিছুদিন হয়ে গিয়েছে আদ্রেই স্কুলে আসছে না, তাই অর্চি নোট দেওয়ার বাহানায় আদ্রেইয়ের সাথে দেখা করতে গিয়ে জানতে পারে যে আদ্রেইয়ের কদিন ধরে খুব জ্বর ছিল। অর্চিকে দেখে আদ্রেই তো খুবই চমকে গিয়েছে।
বাপরে, আজকাল তুই তোর পরম শত্রুকে বাড়ি বসে নোট দিয়ে যাচ্ছিস। তোর দাদার ওসব কাণ্ডের জন্য করুণা করছিস না তো? আমার কিন্তু কিছু হয়নি। আমি জানি তুই অসাধারণ রে, তবে মাঝে মাঝে কিন্তু দুর্বল হলেও সেটা খারাপ বিষয় নয়। ও হ্যাঁ, এই চকলেটটাও রাখ। আচ্ছা, আমি কি সত্যিই এত বাজে দেখতে? আমাকে কি ভালোবাসা যায় না? আমার মা আমাকে এতটাও বোকা মানুষ করেনি যেরকম দোগলা প্রশ্নের উত্তর দিয়ে দেবো আমি। উফ, এই নে জল। বকবক করতে করতে হাঁপিয়ে গিয়েছিস নিশ্চয়।
তখনই অর্চি আদ্রেইয়ের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে বলে,
কে বলল তুই অসুন্দর? তোর চোখে এতটাই গভীরতা আছে যে যে কেউ ওতে ডুবতে চাইবে। তোর চরিত্র তোকে এতটাই সুন্দর বানায় যে সেটা একজন উপযুক্তই বুঝতে পারবে। If you want, you can have someone better.
অর্চির কথায় আদ্রেইয়ের কেমন যেন শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছিল। তখনই সেখানে রায়ার আগমন ঘটে। রায়া সোজা আদ্রেইয়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলে,
নিজের কি অবস্থা করেছিস ভাই? বিশ্বাস কর, আমি এইভাবে তোকে কষ্ট দিতে চাইনি। আমি তোর সাথে বিবেকদারই মিল করাতে চেয়েছিলাম। এভাবে হয় না রায়া। হ্যাঁ, হয়তো আমি জোর করে বিবেকদাকে পেয়ে যেতাম, কিন্তু এতে আমরা কেউই ভালো থাকতাম না। আমি বয়সে ছোট হতে পারি, কিন্তু জানি যে তোরা দুজন একসাথে থাকলে সুখী হবি। যা রায়া যা, জিলে আপনি জিন্দেগি।
এই বলে ওরা দুজনেই খুশিতে একে অপরকে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে। আদ্রেইর কথাগুলো শুনে অর্চি বুঝতে পারে যে আজ যেন সে নতুন এক আদ্রেইর সন্ধান পেল। কিছুদিন পর থেকেই আদ্রেই আবার আগের মতো স্কুল যাওয়া শুরু করে দিয়েছে। অর্চি ও আদ্রেই দুজনেই এখন জোর কদমে আগামী দিনের ইন্টার স্কুল কম্পিটিশনের জন্য তৈরি হচ্ছে। আদ্রেইর চরম স্টেজ ফিয়ার থাকার জন্য সে প্রজেক্টটি প্রেজেন্ট করতে চাইছিল না।
না আদ্রেই না, এই প্রেজেন্টেশনের ভয়ের বোঝার কতদিন বইবি তুই? আমি তোকে শিখিয়ে দিচ্ছি, সেরকম ভাবেই তুই বলবি। এই নে, স্পিচটাও রেডি আছে। বেশ, তাহলে তোকেও কালকে রোহানের মুখোমুখি সাহসের সঙ্গে করতে হবে। আমিও চাই না তুই নিজের ভয় বয়ে নিয়ে যা।
দরকার হলে আমার সাথে ক্যারাটে লেসন্স নে।
কম্পিটিশনের দিন রোহন অর্চিকে একা দেখে তার জামার কলার ধরে বলে,
খুব সাহস বেড়েছে না তোর? একটা মেয়ে লাগছে আবার নিজেকে রক্ষা করতে, বডিগার্ড নাকি তোর? আমি তোকে আর ভয় পাই না, আমার কলার ছাড়, নিজের সীমায় থাক তুই। ভাবিস না স্যার আছে বলে আমি কিছু বলতে পারবো না। আদ্রেইকে নিয়ে কোনো কথা বলবি না তুই।
এই বলে অর্চি চলে যাচ্ছিল। তখনই রোহন ওকে ঘুষি মারতে এলে সে সেখান থেকে সরে যায় এবং রোহনের হাত দেয়ালে গিয়ে লাগে। অর্চির এই নতুন রূপ দেখে আদ্রেই খুব খুশি হয়। তাই আদ্রেইও ঠিক করে নেয় যে সেও তার ভয়কে জয় করে ভালো করে প্রেজেন্টেশন দেবে। আর তাই হয়, তাদের দুজনের গ্রুপটি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে। অন্যদিকে বিবেকের একটি কোম্পানিতে ইন্টারভিউ উপলক্ষে রায়া তাকে দই চিনি খাওয়াতে ডেকেছে।
দই তো খেলাম, কিন্তু আমার আরেকটা মিষ্টি। এখন এত রোমান্টিক কথা বলতে হবে না, যাও, ইন্টারভিউয়ের জন্য দেরি হয়ে যাবে।
কিন্তু বিবেক কোনো মানা না শুনে ধীরে ধীরে রায়ার দিকে এগিয়ে আসে। রায়ার শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে বাড়তে থাকে। সে তার কানের কাছে এসে ধীর কণ্ঠস্বরে বলে,
রায়া, তোমার চেনটা খোলা আছে।
রায়া কিছু সেকেন্ড হতভম্ব হওয়ার পর বুঝতে পারে যে সে ভুল করে প্যান্টের চেন লাগাতেই ভুলে গিয়েছে। চেন টেনে নিয়ে সে লজ্জায় কি করবে বুঝতে না পেরে বিবেকের কপালে তার কপাল দিয়ে গুঁতো মেরে দৌড় দিয়ে বলে,
আমি চললাম, ভালো করে ইন্টারভিউ দিও।
এরপরে আরও কিছু সপ্তাহ কেটে গিয়েছে। আজকে টেস্ট পরীক্ষা শেষ, তাই অর্চি, আদ্রেই ও তাদের বন্ধু বান্ধবরা সবাই একসাথে গল্প করছে। তখনই আদ্রেই মজা করে অর্চির চুল এলোমেলো করে দেয় এবং অর্চি রাগ না করে বোকার মতো হাসতে থাকে। তখনই তাদের ক্লাসের আরেকটি মেয়ে অর্চির চুল ঠিক করার জন্য হাত বাড়িয়ে বলে,
ও আদ্রেই, কি করলি? তোর সবসময় বেশি বেশি। দাঁড়া, আমি অর্চির চুলটা ঠিক করে দিচ্ছি। অর্চি ওই মেয়েটার হাত আটকে বলে, Only she can touch my hair, so keep your hands away from her property.
অর্চির এই কথা শুনে আদ্রের হৃদস্পন্দন বেড়ে যায় এবং সে ছুটে বাথরুমে চোখে মুখে জল দিতে চলে যায়। সেখানে অন্য ক্লাসের মেয়ে আদ্রেইকে জিজ্ঞেস করে যে অর্চি সিঙ্গেল কিনা। তখনই আদ্রের স্কুলের ভালো বান্ধবী রুহি বলে,
Oh my god, back off. শোন, অর্চি যদি সিঙ্গেল থাকেও তাহলে ওর মিঙ্গেল হওয়ার লোক আছে, সো গেট লস্ট।
সেই মেয়েটি চলে গেলে আদ্রেই জিজ্ঞাসু চাহনিতে ওর দিকে তাকালে রুহি বলে,
আরে ও ব্লাইন্ড আদ্রেই, অর্চি তোকে পছন্দ করে, তুই ওর কথাই বুঝতে পারিস না। ধুর, কি যে বলিস, ও আর আমাকে পছন্দ?
সে দেখা হওয়া থেকে আমরা ঝগড়া করছি, এসব বলেও আমাকে শুধুই বিরক্ত করছে।
Girl, you need to open your eyes.
না না, এটা হতে পারে না। আর যদি আমি ভাবি এটা সত্যি, দিয়ে যদি এটা সত্যি না হয়, তখন আবার একতরফা ক্রাশ। না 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 না, এমনিও আমার এসবের জন্য সময় নেই। সামনে উচ্চ মাধ্যমিক, রুহি তুইও পড় আর আমাকেও পড়তে দে।
Golper Kanon-এর প্রথম নিবেদন মধুরেণ সমাপয়েতের তৃতীয় পর্বটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বটি খুব শীঘ্রই আসছে।